আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি চান যে আপনার মসজিদ, মাদ্রাসা কিংবা গোরস্থান এই সম্পত্তিগুলিতে সরকার হস্তক্ষেপ করুক? নিশ্চয়ই চান না, তাই না? ইতিমধ্যে ভারত সরকার একটি আইন পাশ করেছে, যে আইনের মাধ্যমে আপনার এই ধর্মীয় সম্পত্তিগুলিতে সরকার হস্তক্ষেপ করার পূর্ণ অধিকার রাখে। আমরা চাই না যে আল্লাহর নামে উৎসর্গ করা এই সম্পত্তিগুলিতে সরকার হস্তক্ষেপ করুক। তাই এর প্রতিবাদে আগামী চোদ্দই এপ্রিল কোচবিহার রাসমেলা মাঠে আমরা একটি প্রতিবাদী সমাবেশের আয়োজন করেছি। সেই আয়োজনে সবাইকে উপস্থিত থাকার অনুরোধ করা হচ্ছে, যাতে সরকার এই বিলটিকে প্রত্যাহার করে নেয়। সকলের কাছে আমার একটি প্রস্তাব যে আগামীকাল শুক্রবার সবাই যেন তার এলাকার মসজিদে এই কথাটি বলবে যে চোদ্দই এপ্রিল সোমবার কোচবিহার রাসমেলা মাঠে সবাই উপস্থিত হয়ে এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করবে। এর আগে এই বিষয়টি নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি, কিন্তু বেশি লোকের সাড়া মেলেনি। শেষমেশ ওয়াকফ বিল পাশ হয়ে গেল। আমরা এখনও বুঝতেছি না যে এই ওয়াকফ বিল আমাদের জন্য কত ক্ষতিকারক। যেদিন আমরা বুঝবো সেদিন দেখবেন আমাদের মসজিদে কিংবা মাদ্রাসায় তালা ঝুলছে। তাই আগামী চোদ্দই এপ্রিল সোমবার কোচবিহার রাসমেলা মাঠে আমরা যেন উপস্থিত হওয়ার চেষ্টা করি, এবং আমরা যদি উপস্থিত নাও হতে পারি, এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্য একজন ভাইকে জানিয়ে দেবেন, যাতে সে উপস্থিত হয়ে এই প্রতিবাদী আন্দোলনে নিজেকে যোগ দিতে পারে।